ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা laptop দেখাবো, 20টা মডেলের laptop দেখাবো, একদম ডিফারেন্ট নিউ মডেলের laptop, পুরাই একদম নতুন, এগুলো দেখাবো। আর আপনারা কিন্তু মোবাইলের চেয়ে কম দামে ভালো প্রিমিয়াম কোয়ালিটির laptop আমাদের কাছে আসছে, এগুলো আপনাদেরকে এক এক করে জানিয়ে দেবো। যেমন আসুসের 360 ডিগ্রি ক্রোমবুকের laptop আছে, 8 জিবি র্যাম আর হচ্ছে 64 জিবি এসএসডি দিয়ে 360 ডিগ্রি টাচ স্ক্রিন, খুব সুন্দর সুন্দর laptop আছে ভিউয়ার্স। তো এগুলোর প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। যেমন এই আমরা একটু ধারণা দেবো আপনাদেরকে। এখানে রয়েছে 8 জেনারেশন লেনোভো রয়েছে, 6 জেনারেশন i5 আছে, আসুসের 360 ডিগ্রি 1030 রয়েছে, G3 Core i5, এখানে 850 G6 রয়েছে ভিউয়ার্স। আমার হাতে একটা আসুসের laptop রয়েছে, এখানে G5 laptop আছে, এখানে আরও সুন্দর ক্রোমবুক আছে যারা আসলে অনলাইন ব্রাউজিং করেন আপনাদের জন্য। তো এদিকে আছে হলো লেনোভো T480s আছে, তো এখানে X240 আছে, এদিকে Asus Lenovo Yoga 360 degree Core i5 8 জেনারেশনের laptop রয়েছে। এরকম অসংখ্য laptop রয়েছে। নতুন 20টি মডেলের laptop প্রাইস কনফিগারেশন আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের কিন্তু একটা ভয়াবহ অফার চলতেছে ভিউয়ার্স, তো এই অফারটি লুফে নিতে অবশ্যই চলে আসবেন ফারুক IT সলিউশনে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো laptop সম্পর্কে যত ইনফরমেশন ইনশাআল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনি জানতে পারবেন। ভিউয়ার্স, মোবাইলের চেয়েও কম দামে আপনি laptop পাচ্ছেন, অনেক স্টাইলিশ laptop. এগুলো কিন্তু 8 জেনারেশন প্রসেসর দিয়ে, 8 generation Core M3 processor use করা হয়েছে এটাতে, 8 জিবি র্যাম ইউজ করা হয়েছে, 64 জিবি এসএসডি আছে। এটা কিন্তু আপনি ক্রোম ব্রাউজার যারা অফিসিয়াল কাজ করেন, অফিসিয়াল MS Word, power point এগুলো কাজ করতে পারবেন। বিশেষ করে ফেসবুক, ইউটিউবিং যারা করেন বা ইউটিউবের কাজ করেন, অনেক ফাস্টলি, দ্রুত, এবং 8 জেনারেশন 360 ডিগ্রি রোটেট আসুসের খুবই প্রিমিয়াম একটি laptop viewers. Type C port দেওয়া আসছে, ফুললি টাচ স্ক্রিন, এগুলো কিন্তু টাচে আপনি কাজ করতে পারবেন। টাচে কিন্তু খুব সুন্দর দ্রুত কাজ করবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, টাইপ সি পোর্ট সহ ইউএসবি পোর্ট আছে এখানে। তারপরে এখানে মেমোরি কার্ড লাগানোর সিস্টেম রয়েছে, আপনি চাইলে 128, 256 জিবি কিন্তু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। প্রাইস কী থাকছে ভিউয়ার্স? এই ল্যাপটপগুলো প্রাইস খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিব, অনলি 26,500 টাকা ভিউয়ার্স। অনলি 26,500 টাকা আপনারা পাচ্ছেন একদম stylish laptop, super AMOLED display কিন্তু এই laptop টা ইউজ করা হয়েছে, 13.3 ন্যানো বেজেল, একদম বেজেলটা একেবারে স্লিম, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। তো এরকম আরও সুন্দর সুন্দর মডেল আমরা দেখাবো, আমাদের সাথে থাকবেন। আরেকটি ক্রোমবুক laptop দেখে নেব, যারা আসলে বিভিন্ন জায়গায় মুভ করেন, খুবই সুন্দর। এটাও কিন্তু 360 ডিগ্রি লেনোভো আইডিয়া প্যাড, খুবই সুন্দর এবং ন্যানো বেজেল ডিসপ্লে ইউজ করা হয়েছে, খুব সুন্দর। 4 জিবি র্যাম আছে, 64 জিবি এসএসডি কার্ড রয়েছে, চাইলে কিন্তু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। 360 ডিগ্রি হোয়াইট কালার, খুব সুন্দর হোয়াইট কালার ল্যাপটপটি, একদম fully touch screen display, 360 degree rotate, type C চার্জিং পোর্ট ইউজ করা হয়েছে, HDMI port সবই আছে ভিউয়ার্স। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ল্যাপটপটি নিতে পারবেন অনলি 19,999 টাকা। অনলি 19,999 টাকা ক্রোমবুকের একদম 7 জেনারেশন 360 ডিগ্রিতে পাচ্ছেন। তো এরকম আরও সুন্দর সুন্দর মডেল কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। Lenovo Yoga 15 inch, এটা কিন্তু 8 generation Core i5 processor use করা হয়েছে, 8 GB RAM DDR4 use করা হয়েছে, ফুললি 360 ডিগ্রি রোটেট, খুবই স্মার্ট একটি laptop এবং স্লিম। এটাও কিন্তু ক্রোমবুকের অপশন ইউজ করা হয়েছে। এটা 8 GB RAM DDR4 এবং 128 GB SSD দিয়ে i5 8 জেনারেশনের ক্রোমবুকটি fully touch screen 360 degree rotate. এই ল্যাপটপটি চাইলে আপনি সব ধরনের কাজই করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। এবং প্রাইস কী থাকছে ভিউয়ার্স, লুকিংটা কিন্তু খুবই সুন্দর, ইয়োগা খুবই সুন্দর এবং প্রাইস খুবই ভালো। এটা আমাদের কাছে পাচ্ছেন অনলি 31,000, অনলি 31,000-এ কিন্তু আপনারা ইয়োগা সিরিজ পাচ্ছেন, ফুল মেটালিক বডি, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম বডি। এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকবে, প্রায় 3.5-4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে করা হয়েছে, FHD IPS panel, full touch screen এবং 360 ডিগ্রি স্টাইলিশ ল্যাপটপটি নিতে অবশ্যই চলে আসবেন ফারুক IT solution. আমাদের কোনো কিন্তু অফডে থাকছে না, সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শপটি ওপেন থাকে, সকাল 10টা থেকে রাত 9টা। আর আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেলের কাজ চলতেছে, মেট্রো রেলের ঠিক 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে কিন্তু ফারুক IT solution regularly আপনারা খোলা পাবেন। সব কাজের কাজই যে ল্যাপটপটিতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন খুবই দ্রুত। এটা আমরা ইতিপূর্বে অনেক সেল করেছি। এটা মডেল হচ্ছে ডেলের 3190, 3190। এটা কিন্তু Pentium silver quad core 9 generation processor use করা হয়েছে এবং 360 ডিগ্রি রোটেট। এটা কিন্তু অরিজিনাল উইন্ডোজ 10 দিয়ে আসছে ভিউয়ার্স, উইন্ডোজ 10-এ উইন্ডোজ 11-এ কিন্তু ইউজ করতে পারবেন। যে কোনো সফটওয়্যার আপনি এটাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কনফিগারেশন কী থাকছে ভিউয়ার্স, এটাতে 8 GB RAM DDR4 use করা হয়েছে এবং 128 জিবি স্যামসাংয়ের এসএসডি ইউজ করা হয়েছে। চাইলে কিন্তু আপনি এসএসডি আপডেট করতে পারবেন এবং র্যামটা কিন্তু 2400 বাসের র্যাম ইউজ করা হয়েছে। এবং এটার যে processor Intel Pentium silver quad কোরের 4 থ্রেড এবং 4 কোর ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু আপনার প্রসেসরের ক্যাশ কিন্তু খুবই ভালো, 4 MB cash, যার কারণে যে কোনো কাজ খুব ফাস্টলি আপনি করে নিতে পারেন, ভিডিও এডিটিং থেকে সব কাজই করা যাবে। প্রাইস কি থাকছে ভিউয়ার্স, প্রাইস কিন্তু অফার প্রাইস আমরা দিব অনলি 20,500 টাকা ভিউয়ার্স, অনলি 20,500 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট দিয়ে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু কিন্তু থাকবে এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আছে, 10 দিনের একটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু এই ল্যাপটপের সাথে পাবেন। আর এই ল্যাপটপের গ্রাফিক্স ইউজ করা হয়েছে ইন্টেল UHD, যেটা ইন্টেল HD গ্রাফিক্সের চেয়েও ভালো, UHD 8 GB graphics use করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ এবং সব জায়গায় মুভ করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকবে, 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fully touch screen, IPS anti glamour display করা হয়েছে ভিউয়ার্স, যেটা চোখের জন্য খুবই ভালো। যারা বিশেষ করে স্টুডেন্টরা আছেন আপনাদের জন্য কিন্তু বেস্ট একটি মডেল। এটা স্টাইলিশ, সব জায়গায় আপনারা সহজে মুভ করতে পারেন, নিতে পারেন, চলে আসতে পারেন। এবার যে ল্যাপটপটি দেখব এটা আমার সবচেয়ে ফেভারিট laptop, খুবই ভালো। এটার যে সাউন্ড কোয়ালিটি খুবই হোম থিয়েটার সাউন্ড, অন্য যত laptop আছে সবচেয়ে ভালো সাউন্ড কোয়ালিটি এবং ভালো স্পিড এবং ভালো স্টাইলিশ সুন্দর laptop কিন্তু এই 1030 এইচপির এই laptop টি। এটা কিন্তু ফুললি 360 ডিগ্রির, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কত ক্লিয়ার এবং খুবই সুন্দর এবং ফুল টাচ স্ক্রিন, খুব দ্রুত টাচে কাজ করা যায়। 8 GB RAM DDR4 2400 বাসের র্যাম ইউজ করা হয়েছে, 256 জিবি এসএসডি বা 512 এসএসডি দুটোই কিন্তু আপনি কনফিগারেশন পেয়ে যাবেন। যারা 8 জিবি 256 জিবিতে নেবেন আগের চেয়ে একদম অফার প্রাইস, মানে ভয়াবহ প্রাইস কিন্তু আমরা এই ল্যাপটপগুলোতে দিব আজকে। প্রিমিয়াম যত laptop আছে সবগুলোতে প্রাইস কিন্তু আগের চেয়ে মিনিমাম 3-4 হাজার টাকা কমে পাবেন। এই laptop আমাদের 48-49 হাজার টাকা ছিল ভিউয়ার্স, 48-49 হাজার টাকা না, এটা অনলি 46,000 টাকায় নেবেন। অনলি 46,000 টাকায় 256 8 GB 1030 Core i5 8 generation laptop, full fresh, একদম A+ grade, দেখলে মনে হবে না ইউজ করা, এতটা ফ্রেশ আছে। আর সাথে অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল এবং ব্যাগ, মাউস, সফটওয়্যার ব্যাকআপ এবং সার্ভিস ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সবই থাকবে ভিউয়ার্স, আপনাদের জন্য সবই দিব আমরা ইনশাল্লাহ। ভিউয়ার্স যারা ওয়ারেন্টি সহ laptop চাচ্ছেন আমার কাছে খুবই ভালো প্রোডাক্ট আসছে, যেমন এই যে G6 আছে, G5 আছে, এখানে 850 G6 আছে ভিউয়ার্স, যেগুলো এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আপনারা যখন আসবেন আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই ফ্রেশ laptop, একদম A+ grade, 15.6 ইঞ্চি, মানে সব ধরনের কাজ, ভিডিও অ্যানিমেশন থেকে শুরু করে অটোক্যাড 2022-এর লেটেস্ট যত সফটওয়্যার আছে আপনি এটাতে ব্যবহার করবেন, একদম আমরা লিখে দিব। কোনো সফটওয়্যার আপনি কোনো মানে ভারী কাজে এই laptop ল্যাগ করবেন এবং হ্যাং করবেন এবং স্লো করবে না, একদম সেকেন্ডের মধ্যে সব কাজ করতে পারবেন। এটা আমার চেক করা আছে এই ল্যাপটপগুলো। তো এটার কনফিগারেশন কী থাকছে ভিউয়ার্স, এটার কনফিগারেশন পাচ্ছেন আপনারা 16 GB RAM, 16 GB DDR4 one slot একটা 16 জিবি রয়েছে এবং 256 জিবি এসএসডি আছে। চাইলে র্যাম আপনি 64 GB, 1 tera, 2 tera hard SSD কিন্তু আপনি এটাতে ইউজ করতে পারেন। NVMe original স্যামসাংয়ের এসএসডি ইউজ করা হয়েছে, অরিজিনাল চার্জার সহ 850 G6-এর এই মডেলটা আমরা কিন্তু আগের চেয়ে আরও ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দেবো অনলি 43,500 টাকা। অনলি 43,500 টাকা, 8 জেনারেশন Core i5, 8 GB Intel UHD graphics সহ কিন্তু পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। নতুনের মতো ব্যাকআপ কিন্তু এখনও এই ল্যাপটপগুলোতে পাবেন এবং এগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, আপনারা দেখে শুনে কিন্তু আমাদের থেকে পারচেজ করবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, ঢাকার বাইরে থেকে কিন্তু কুরিয়ারে আমরা laptop বুকিং দিয়ে থাকি। ভিউয়ার্স এবার পানির দামে G5 দিব ভিউয়ার্স, আগের চেয়ে আরও কম করে দিব প্রাইস। যারা গত শুক্রবারের অফার অনেকে নিতে পারেন নাই, ও শুক্রবার যে ভালো অফার কিন্তু আমরা আজকে দিচ্ছি। এই অফারটা কিন্তু আগামী 15 দিন থাকবে, আগামী 15 দিন আমরা রাখবো। আপনারা আসবেন আপনাদের সুবিধা মতো ফারুকাটি থেকে দেখে শুনে একদম প্রিমিয়াম কোয়ালিটি নতুনের অ্যাজ it is নতুনের মতো laptop আমার থেকে কিনে নেবেন, সেকেন্ড হ্যান্ড used laptop. এগুলো অল্প কিছুদিন ব্যবহার করা, কিছু কিছু laptop এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এরকম laptop আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 840 G5 viewers. এই laptop এমন কোনো লোক নাই যে না চিনে, সবচেয়ে ফেভারিট মডেল। আর এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা আসবেন যে যেখান থেকে পারেন নিতে পারবেন শোরুমে এসে এবং ঢাকার বাইরে কুরিয়ারে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি ঠিকানায় laptop চলে যাবে, ওখানে চেক করে কিন্তু নিতে পারবেন। এগুলোর কনফিগারেশন কী থাকছে viewers? Core i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM, চাইলে র্যাম এসএসডি আপনি আপডেট করতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো। এটা ইউজ করা হয়েছে অক্টাকোর প্রসেসর, 8 জেনারেশনের Core i5, আর এটা 6 MB cache processor হয়েছে, গ্রাফিক্স আছে 8 GB Intel UHD graphics, battery backup 3 ঘন্টার উপরে, laptop গরম হবে না, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। এগুলো মেটাল, ফুললি মেটালিক বডি, এই বডিটাই কিন্তু হিটসিঙ্ক হিসেবে কাজ করবে, এগুলা গরমকে শোষণ করে বডিটা খুবই ভালো এবং এগুলার রেপুটেশন খুব ভালো। যারা G5 use করেন অনেকে জানেন 840 G5 খুবই এখন বর্তমানে একটা পপুলার সিরিজ। আর এই সিরিজটাই কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আপনাদেরকে অনলি 35,500 টাকা ভিউয়ার্স, অনলি 35,500 টাকা ভিউয়ার্স। আগের চেয়ে কিন্তু আরও 2-3 হাজার টাকা কমে কিন্তু আপনারা এই laptop টি ফারুক IT থেকে পারচেস করতে পারবেন। যারা কম বাজেটে laptop কিনবেন ভিউয়ার্স, আপনাদের জন্য কম বাজেটে laptop আছে কিন্তু আমাদের কাছে Core i5 laptop পাবেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি 11,500 টাকা ভিউয়ার্স, অনলি 11,500 টাকায় 320 GB hard disk, 4 GB RAM, business সিরিজের ডেল ল্যাটিটিউড সিরিজ রয়েছে 6410 মডেলের, 14 ইঞ্চি ডিসপ্লে, 2.5 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই laptop টি fully fresh condition, metallic body, DVD writer রয়েছে এবং চার চারটে USB port আছে এবং HDMI পোর্টও রয়েছে। laptop টি প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 11,500 টাকা ভিউয়ার্স। চলে আসবেন দ্রুত ফারুক IT সলিউশনে। এবার দিব আরও অফার, অফারের উপরে অফার, ভয়াবহ অফার কিন্তু এই laptop এ থাকবে। 8 generation laptop viewers, 8 generation laptop Lenovo ThinkPad, যেটা কিনা কর্পোরেট সিরিজ, বস, laptop এর বস বলা চলে লেনোভো ডেল স্পিড চেয়েও কিন্তু ভালো। যারা এই লেনোভো ইউজ করেছেন আপনারা জানেন আসলে লংজিভিটির দিক থেকে কিন্তু লেনোভো খুবই অন্যান্য laptop এর চেয়ে অনেক আগায় রয়েছে। এই laptop টি ইউজ করা হয়েছে 256 GB SSD, 8 GB RAM, DDR4, 2400 বাসের র্যাম। চাইলে কিন্তু আপনার র্যাম এসএসডি আরও কাস্টমাইজ করতে পারবেন। Core i5 8 generation octa-core প্রসেসরে 6 MB cache processor use করা হয়েছে। ইন্টেল UHD 8 GB graphics পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা সবই আছে। এদিকে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে চার্জারের এবং দুটো এক্সট্রা টাইপ সি পোর্ট কিন্তু রয়েছে। তো এটা প্রাইস কী থাকবে ভিউয়ার্স? যারা ব্যাটারি ব্যাকআপ বেশি চান, এটা কিন্তু 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইস আগের চেয়ে আরও ডিসকাউন্ট দিয়ে অনলি 29,999 ভিউয়ার্স, আরও 2000 টাকা কমে করে দিলাম এই laptop টি অনলি 29,999 টাকায় 8 জেনারেশন Core i5 viewers. Dhaka শহরে কোথাও সার্চ করে এত কমে laptop পাবেন না, শুধু ফারুক IT সলিউশনে পাবেন। আমাদের নামটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন ভিউয়ার্স। আরেকটি কম বাজেটের laptop আমরা দেখাবো, যারা একটু লাইট ওয়েটের মধ্যে laptop চাচ্ছেন, একটু ছোটোর মধ্যে বিভিন্ন জায়গায় ক্যারি করতে হয়, ডাবল ব্যাটারি কিন্তু রয়েছে এটাতে, ডুয়েল ব্যাটারি দিয়ে একদম ফ্রেশ। এটা মডেল হচ্ছে X250 fifth generation Core i5, 4 GB RAM, 128 SSD বা 4 GB RAM, 500 GB hard disk, দুটো কনফিগারেশন আমাদের কাছে রয়েছে। ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টার উপরে থাকবে ভিউয়ার্স। খুবই ফ্রেশ, ব্যাকলাইট কিবোর্ড সহ এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার, ব্যাক মাউস সহ আগের দামে ফোর্থ জেনারেশন দামে ফিফথ জেনারেশন দিব, আপনাদেরকে প্রাইস করে দেবো অনলি 16,900 টাকা ভিউয়ার্স। অনলি 16,900 টাকায় ফিফথ জেনারেশন Core i5 কোথাও পাবেন না। আপনার ইউটিউব বা যে কোনো জায়গায় সার্চ করেন না কেন, আমাদের চেয়ে কম প্রাইজে কেউ দিতে পারবেন না, একদম চ্যালেঞ্জ। যারা G5 কিনবেন, বাজেট একটু কম, আসলে অনেকের বাজেট থাকে না, 35,000 টাকা বাজেট করতে পারবেন না, G5 দরকার, সাইজ একটু ছোট হবে, এটা 830 G5। এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে দিব, এটা কিন্তু আপনার ক্রয় ক্ষমতার ভিতরেই হবে, অনলি 33,000 টাকা। Core i5 8 generation only 33,000 টাকা। 830 G5-এর মডেল, 256 GB SSD, 8 GB RAM দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এরকম সুন্দর সুন্দর laptop দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনি সবার আগে আমার ভিডিও পেয়ে যাবেন দেওয়ার সাথে সাথেই, আর আপনি laptop সম্পর্কে যত ইনফরমেশন আছে কিন্তু আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এবার দেখাবো ল্যাপটপের রাজা। আসলে ল্যাপটপের রাজা, কারণ এর যে আপনার ল্যাপটপের যে ডিজাইন মানে বলার মতো না, এত স্লিম laptop, দেখেন অনেক স্লিম, একদম ব্লেডের মতো। ল্যাপটপের ওয়েট মনে হয় 1 কেজিরও কম হবে, এত স্লিম laptop। এটা হচ্ছে X1 carbon. X1 carbon আমাদের কাছে পাবেন 256 GB NVMe SSD, 8 GB RAM, DDR4 এবং 14.1 inch nano bezel display, fingerprint, backlight keyboard, joystick সব আছে ভিউয়ার্স। খুবই সুন্দর এবং সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, হোম থিয়েটার সাউন্ড পাবেন ল্যাপটপটাতে। এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে, ইন্টেল HD, এবং এটাতে 8 জিবি DDR4 2400 বাসের র্যাম। চাইলে কিন্তু আপনার SSD আরও আপডেট করতে পারেন, 256 জিবি রয়েছে, 14 ইঞ্চি দিয়ে 3.5-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে অরিজিনাল চার্জার সহ আলট্রা বুকের X1 carbon 6 জেনারেশনে Core i5 ল্যাপটপটি পাচ্ছেন অনলি 33,900 টাকা ভিউয়ার্স, অনলি 33,900 টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিলাম ভিউয়ার্স। i5-এর দাম i7 দিব আপনাদেরকে, 840 G2 সিরিজের Core i7 5th generation, 8 GB RAM use করা হয়েছে এবং 256 GB SSD, Core i7 processor use করা হয়েছে ভিউয়ার্স, 4 MB ক্যাশের, খুবই ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম নিউ কন্ডিশনে আছে। ব্যাকলাইট কিবোর্ড সহ পাচ্ছেন, ক্যামেরা রয়েছে, জয়স্টিক আছে, সবই আছে। এটা কিন্তু বিজনেস ক্লাস laptop. আসলে বিজনেস ক্লাস ল্যাপটপগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ব্যবহার করা যায়। এই ল্যাপটপটার ক্ষেত্রেও কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। প্রাইস কী থাকছে ভিউয়ার্স? i5-এর দাম i7 বলছি শুরুতেই, অনলি 25,500 টাকা ভিউয়ার্স, অনলি 25,500 টাকায় Core i7 পাচ্ছেন, G2-র Core i7। এগুলা কিন্তু খুবই দ্রুত কাজ করতে পারবেন, যেহেতু এটা এসএসডি ইউজ করা হয়েছে। চাইলে কিন্তু আপনার হার্ড ডিস্ক ইউজ করতে পারেন। ডুয়েল স্টোরেজের laptop, 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ল্যাপটপটি নিতে পারেন। যে কোনো ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটিতে আপনি অনায়াসে করতে পারবেন। 840 G3 রয়েছে 256 8 জিবি দিয়ে, এবং চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। এটা চাইলে আপনি হার্ড ডিস্কও কিন্তু অ্যাড করে নিতে পারবেন। G3-তে যারা নেবেন আমাদের আপনার ফোন নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, অবশ্যই ফোন করে ডিটেলস জেনে নিতে পারবেন। এরপরে যে মডেলটি দেখবো আমরা 11 generation, 11 generation premium quality, যেটা ব্যবহার করা হয় নাই, আপনারা ইউজের দামে পাবেন, একদম সেকেন্ড হ্যান্ড দামে। 11 জেনারেশন i5 দিব অনলি 65,000। আর যারা সারফেস laptop 2 নেবেন, অনেক smart laptop, carbon fibre optic use করা হয়েছে এখানে, যেটা আসলে রেডিয়েশন ক্যাপচার করবে, কোনো কারেন্ট শর্ট বট বা আর্থিং কোনো কিছু লাগবে না। খুবই প্রিমিয়াম একটি laptop, fully touch screen, IPS super AMOLED display করা হয়েছে এবং ফুললি টাচ স্ক্রিন, লোগোটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু অ্যাপেলের মতো পারফরমেন্স পাবেন ল্যাপটপগুলো এবং যথেষ্ট স্লিম আছে। প্রাইস কি থাকবে? অনলি 59,900 টাকা, অনলি 59,900 টাকা, সাথে অরিজিনাল চার্জার থাকবে। এদিকে যারা 17 ইঞ্চ বা 17.3 ইঞ্চ বড় ডিসপ্লে laptop চাচ্ছেন গ্রাফিক্স কার্ড সহ, আমাদের কাছে আছে। যেমন জেডবুক আছে, জেডবুক ওয়ার্কস্টেশন, এটা কিন্তু 17.3 ইঞ্চ ডিসপ্লে এবং এটা তো কিন্তু অ্যান্টি গ্ল্যামার 17.3 ডিসপ্লে করা হয়েছে। এখানে জয়স্টিক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড সবই রয়েছে। এটাতে কিন্তু র্যামের স্লট আছে 4টা ভিউয়ার্স। নর্মালি দুটা র্যামের স্লট থাকে, এটাতে 4টা র্যামের স্লট পাচ্ছেন, দুটা এসএসডি স্লট, একটা হার্ড ডিস্কের স্লট, বুঝতেই পারছেন সবই ডাবল ডাবল এবং গ্রাফিক্স কার্ড সহ রয়েছে। যারা এই ল্যাপটপটি নিতে চান দ্রুত চলে আসবেন, প্রাইস আগের চেয়ে আরও কম প্রাইসে নিতে পারবেন, অনলি 38,500 টাকা। 38,500 টাকায় 6 জেনারেশন কোর i5, 8 GB RAM, 256 SSD। চাইলে র্যাম এসএসডি আপনার মন মতো কিন্তু এটাতে লাগিয়ে নিতে পারবেন। থিঙ্কপ্যাড দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, খুবই ফ্রেশ, একদম নতুনের মতো আছে ভিউয়ার্স ল্যাপটপটি। এবং এটাতে ইউজ করা হয়েছে 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম এবং এটা ডুয়েল গ্রাফিক্স রয়েছে ভিউয়ার্স, দুটো গ্রাফিক্স আছে, ইন্টেল এইচডি গ্রাফিক্স পাবেন, সাথে এএমডি রেডন গ্রাফিক্স রয়েছে, 2 জিবি ডেডিকেটেড। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি 27,500 টাকা। অনলি 27,500 টাকায় 15.6 ডুয়েল গ্রাফিক্স যে কোর i5 6 generation laptop পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাড। এরপরে আপনাদেরকে দেখাবো আমরা জেডবুক স্টুডিও। জেডবুক স্টুডিও আছে কোর i7 6 generation, এটা 16 জিবি র্যাম, 512 এসএসডি, i7-এর প্রসেসর ইউজ করা হয়েছে এবং ফুললি একদম মেটালিক বডি, পিছনে অনেক ডিজাইনটা অনেক সুন্দর। এবং পিছনে যদি আমরা দেখি এবং গেমিং একটা ভাব, কারণ এটা dual cooler system, dual graphics। যারা গেমস খেলেন এটাতে কিন্তু খেলতে পারবেন, যারা অটোক্যাডের কাজ করেন করতে পারবেন। খুবই সুন্দর ব্যাকলাইট কিবোর্ড সহ এই ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিব অনলি 47,000, অনলি 47,000-এ অরিজিনাল চার্জার সহ ZBook studio 15.6 inch display, 16 GB RAM, 512 SSD এবং 2 জিবি ডেডিকেটেড DDR5 graphics থাকছে, প্লাস ইন্টেল এইচডি গ্রাফিক্স। একটা ভিডিওতে কিন্তু সব laptop দেখানো সম্ভব না, আমাদের কাছে অনেক মডেল আছে, আমাদের কালেক্টে আপনারা আসবেন, আপনাদের কী ধরনের মডেল দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে এবং আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, ওই ধরনের laptop আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।